আমরা গতকাল গত পরশুদিন থেকেই আমরা শুরু করেছিলাম, আমরা এবং বিভাগীয় কমিশনার আমাদের সঙ্গে জেলা জেলা প্রশাসক রয়েছে এবং আমার অফিসাররা, আমরা গত পরশুদিন থেকে শুরু করেছিলাম যাতে যত দ্রুত, বিশেষ করে আমরা দেখছি আমাদের বাচ্চারা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রাফিক করছে, এটা আমাদেরকে আসলে ই করেছে। তো আজকে প্রথমে আমরা ওদের সঙ্গে গতকালকে গতকালকে বসছিলাম এবং আজকে বসছি। তো ওরাই এখন আমাকে আমাকে আমাদেরকে প্রস্তাব দিয়েছে, স্যার আমরা বিভিন্ন থানায় থানায় যাব, আমরা আপনার ফোর্সের সঙ্গে বা আমাদের পুলিশ ভাইদের সঙ্গে আমরা নিজেরা কথা বলবো, কথা বলে তাদেরকে আশ্বস্ত করতে চাই যে আজকে এই ধ্বংসযজ্ঞ এই একটা থানা দেখলেন, এটা এই থানায় আসলে এইসব কাজ কিন্তু কোনো আমাদের আমাদের ধারণায় বলে না যে কোনো স্টুডেন্ট নর্মাল স্টুডেন্ট করতে পারে, এটা আমাদের আমাদের কারোরই ধারণা আসে না। কারণ তিনতলা চারতলা ফ্লোর পুরায় ভেঙে চুরে এবং যে এইসব তো জানার কথা না, যেখানে যেখানে ভ্যালুয়েবল জিনিসপত্রগুলো থাকে প্রত্যেকটা জিনিস পুরায় দেওয়া, এটা বা কী ধরনের কাজ আমি ঠিক মানে বুঝি না। এবং ওরাও আশ্বস্ত করেছে যে সে আমাদের যে পুলিশের যে কর্ম আমাদের যে কর্মকর্তা কর্ম রয়েছে যে তারা তারাই আমরা সবাই মিলে বের করবো এই কাজটা কারা করেছে এবং তাদের উপযুক্ত যে সাজা, সে সাজার আমরা ই করব। ওরা আমাদের সঙ্গে রয়েছে, ওরা আমাকে বলেছে একই একই সঙ্গে একই সঙ্গে সঙ্গে একই সঙ্গে সঙ্গে ওরা কথা বলেছে, আপনারা দেখেছেন জানেন, ওরা কথা বলেছে, আমাদের পুলিশদের সবাইকে আশ্বস্ত করেছে। তারা আমরা এবং তারা পুলিশ এবং ছাত্র জনতা একসঙ্গে মিলে আবার ঠিক আগের মতো এই এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষা করবো। আমার সিএমপি এলাকায় আমাদের যতগুলো থানা আছে প্রতিটা থানায় ওরা যাবে, গিয়ে কথা বলবে এবং ফোর্সকে আশ্বস্ত করবে। আজ থেকে এই এখন থেকে বলে মানে তারা পুলিশ এবং যে যারা এই ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলন যারা করেছিল তারা একসঙ্গে আমরা কাজ করব, একই সঙ্গে কাজ করব এবং এই সিএমপি এলাকাকে আমরা নিরাপদ করবো ইনশাল্লাহ। তো এখন
স্যার, কয়টি থানায় এখন কাজ শুরু হয়েছে প্রাথমিকভাবে পরিসরে এবং আপনারা যে ট্রাফিক ব্যবস্থা কালকে থেকে শুরু করবেন সে বিষয়ে?
আমি আমরা ওই যে আপনার যদি বলেন যে প্রাথমিকভাবে আমার কিন্তু এই যে পুরা থানা দেখছেন সেই পুরা থানাও কিন্তু কাজ শুরু হয়েছে, বাট পূর্ণ মানে পূর্ণ উদ্যমে বা কাজ শুরু করতে পারেন। আমার ষোলোটা থানায়, আপনারা কোতোয়ালি থানা দেখেছেন মনে হয়, কোতোয়ালি থানা কিন্তু আরও বিভৎস অবস্থা। ওখানে কিন্তু সব এখন মানে ছাত্ররা, এলাকার জনগণ এরা কিন্তু সবাই পরিষ্কার পরিচ্ছন্ন করছে, করে দুই একটা না দুটো রুমটা ঠিক করছে করেছে এবং তারা প্রাথমিকভাবে যে কাজগুলো সেই কাজগুলো কিন্তু প্রতিটা থানায় আমাদের শুরু হয়েছে, ষোলোটা থানায় শুরু হয়েছে। ওরা আজকে মিটিংয়ে আমাদেরকে বলেছে যে স্যার আমরা আপনারা ট্রাফিকটা অন্তত এই করেন, এবং ওদেরকে আমি আশ্বস্ত করেছি আগামীকাল সকাল থেকে আমাদের ট্রাফিক পুলিশ তাদের দায়িত্ব পালন করবে। ওরা ও দু এক জায়গায় আমাদের সঙ্গে আমাদের যদি সহযোগিতা মানে করে আমাদেরকে বসে করবে। একই সঙ্গে সঙ্গে আমরা প্রতিটা থানায় থানায় আমরা আমরা বলেছি একটা কমিটি গঠন করব, সেই কমিটিতে ওরা ওদেরকে বলেছে তোমরা ঠিক করে দাও যে কারা কারা থাকবে।
মানে মূল বিষয়টা হচ্ছে এরকম যে আমরা ছাত্ররা এবং এই এলাকার মানুষ মিলে আমরা ওই সব যা দুষ্কৃতিকারীরা, আপনি নিশ্চয় বুঝছেন এসব দুষ্কৃতিকারী ছাড়া অন্য কেউ না, এই দুষ্কৃতিকারী আমরা রুখে দাঁড়াবো। প্রতিদিন রাত্রে যে এই মানুষ যে মানে নির্ঘুম রাত কাটাবে, এটা আমরা হতে দেব না।
আচ্ছা স্যার, তাদেরকে চিহ্নিত করা সম্ভব হবে কিনা, যেহেতু সিসি ক্যামেরা থেকে নিয়ে সবকিছু ভেঙে গেছে?
অবশ্যই প্রত্যেক আজ পর্যন্ত কোনো অপরাধী মানে কোনো কোনো ক্লু ফেলে যাবে না এরকম কিন্তু হয় না। আমরা অনেক ক্লুলেস ঘটনাগুলো কিন্তু আমরা ঠিকই বের করি, ইনশাল্লাহ বের হয়ে যাবে। কারণ প্রতিটা মানুষ, প্রতিটা ঘরে ঘরে আমার স্টুডেন্ট রয়েছে, প্রতিটা ঘরে ঘরে আমাদের সোর্স রয়েছে। তো ওরা এসে বলবে যে যে এই জিনিসটা, এই যে আমাদের একটা জিনিস দেখেন, আমাদের এখান এখান থেকে কিন্তু মানে যে মসজিদটা ছিল সে মসজিদ থেকেও জিনিসপত্র নিয়ে চলে গেছে। তো এটা কোথাও না কোথাও পাবে এবং দেখবেন যে এই এলাকার মানুষই বলে দেবে স্যার অমুকের কাছে এই জিনিসটা আছে, অমুকের কাছে এই জিনিসটা আছে। আমাদের কাছে আমাদের অস্ত্রাগার থেকে অস্ত্র অনেক চলে গেছে, নিয়ে গেছে, আবার কিন্তু অনেকগুলো ফিরেও পেয়েছি আমরা। ওর মানুষই বলে দেবে আমাদেরকে। এবং আমি জানি এই এলাকার মানুষ, বিশেষ সিএমপি এলাকার মানুষ, আমাদের এই মেট্রোপলিটন এলাকার মানুষ, তারা মানে আইনি প্রতি শ্রদ্ধাশীল। সুতরাং তারা এই তারা দেখবেন যে আমাদেরকে সহযোগিতা করবে। এবং আমরা এবং ওরা কথা বলেছি যেভাবে হোক এখন ব্যাপক সংখ্যক আমরা, শুধুমাত্র পুলিশ এখন একা না সিএমপিতে, এখন আমাদের সঙ্গে ছাত্ররা রয়েছে। তো সুতরাং আমরা নির্ভয় নিশ্চিত মনে কাজ করব। এবং আমাদের যারা এই ঘটনাগুলো ঘটেছে, আমাদের তিনটা চারটা থানা পুরাপুরি পুড়িয়ে দিয়েছে, কেন পোড়ালো, কেন কেউ করলো, এই জিনিসটা কিন্তু আমরা নিশ্চিতভাবে বের করতে পারবো।